Hello friends, good morning, শুভ সকাল। এখন সকাল সাড়ে সাতটে বাজে। তো ওদের কুট্টুস দেখো এখনও ঘুমাচ্ছে। আজকে সকালটা হচ্ছে রবিবারের সকাল। আকাশটা বেশ ঝলমলে, একদম রোদোজ্জ্বল, বেশ ভালোই লাগছে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা বলো? আশা করি সবাই খুব ভালোই আছো। আমিও ভালো আছি, পরিবারও ভালো আছে। আর সবাইকে welcome করেছি মাই চ্যানেল ইচ্ছে পূরণে। আমি কল্পনা একটা সুন্দর মিষ্টি ব্লগ নিয়ে হাজির হয়েছি। সামনেই পুজো চলে এসেছে, আর পুজোর আগে এরকম ধরনের একটা ব্লগ যদি তোমাদেরকে মানে প্রেজেন্ট করতে পারি তাহলে আমিও ভীষণ খুশি আর তোমরাও খুশি হবে, তাই তো? কী ভাবছো আজকে ব্লগে পুজো পারপাস? আছে আছে, অনেক কিছু আছে। চলো ঝটপট করে ঘরের কাজগুলো সেরে নিই, কারণ তোমাদের কল্পনাদের আজকে এক জায়গায় যাওয়ার আছে। কোথায় বলো তো? সেই চিরাচরিত আমার সবচেয়ে প্রিয় জায়গা, আমার না প্রত্যেকটা মেয়েরই সবচেয়ে প্রিয় জায়গা, সেই তার বাপের বাড়ি, মানে তার জন্মস্থান যেখানে, সেখানেই যাবো তো আজকে। তাই ঘুমের থেকে একটু সাত তাড়াতাড়ি করে উঠে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। সেরকম কিছু বেশি কাজ নেই, আগা মানে গতকালই আমি সেরে রেখেছিলাম, তাও একটুখানি ঘর দোয়া সেরে নিয়ে কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। আর তোমাদের কুট্টুস তো খুব এক্সাইটেড, মামার বাড়ি যাবার নাম শুনেই ওর ভীষণ খুশি। আর মামার বাড়ি গিয়ে কী কী করেছি আর কোথা দিয়ে গিয়েছি আর এত সুন্দর দৃশ্য সব কিছু। তো আমার স্নান হয়ে গেছে, তো আজকে ইচ্ছে হলো একটু শাড়ি পরি। তো দেখো সকাল সকাল শাড়ি পরে নিয়ে পুজো টুজো দিয়ে দিয়েছি, স্নান করেও চলে এসেছি। তো এখন যাব নিচে, চলো আগে নিচ থেকে আসি। আর এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাকে দেখতে কি বিচ্ছিরি লাগছে তাই না? কিন্তু একটু পরেই দেখবে কত ভালো লাগবে দেখতে। তার আগেই দেখো আজকে সকাল সকাল ডালিয়া করে নিয়েছিলাম, কারণ কুট্টুস না ডালিয়া খেতে ভীষণ ভালো লাগে। সরি, আজকে হচ্ছে শনিবারের সকাল, শনিবার দিনকে আমি গিয়েছিলাম আর কি, রবিবারের সকাল তোমাদের ভুল করে বলে ফেলেছি। সঙ্গে ডালিয়ার সঙ্গে একটু পাঁপড় ভাজা নিয়েছিলাম, কুট্টুসের আর আমার দুজনেরই হয়ে গেছিলো। ওই দেখো খেলা করছে। আর এই যে আমি এখন রেডি হচ্ছি, এত গরমের মধ্যে মানে কটনের জিনিস ছাড়া আর রিয়নের জিনিস ছাড়া অন্য কিছু পরা তো ভাবাই যায় না। তাই আমি এই চুড়িদারটাই পরে নিয়েছিলাম, ভীষণ কমফোর্টেবল আর চুড়িদারটা ভীষণই ভালো, আমার মানে পরে ভীষণ ভালো লাগে। তো আমি হালকা মেকআপ করেছিলাম, মেকআপ আমি সেরকম কিছু করি না, আমি মুখে একটু ক্রিম দিয়েছিলাম আর একটুখানি আমি এখানে ব্লাশার লাগিয়েছিলাম। ব্লাশার আমার ভীষণ ভালো লাগে, আমার খুব একটা পছন্দের একটা জিনিস। তো ব্যাস আর কিচ্ছু না, নর্মালি আমার চুল তো কখনোই ছাড়তেই পারবো না, কারণ বড় চুলও যেমন ছাড়া যায় না, ছোটো চুলও ছাড়া যায় না। আর এত যা গরম, আর এত দূর জার্নি করে ছেলেকে নিয়ে যাবো, সেখানে মানে নিজেকে যতটা পারো একদম তৈরি করো হচ্ছে আট মানে আট পিটাভাবে যেটাকে বলে আর কি। কারণ ওকে নিয়ে রাস্তার মধ্যে যাওয়া, কখন বাচ্চাদের নিয়ে কখন কি বিপদ, কখন ওর কি হয় আমি যা বলতে পারবো না, এই শরীর খারাপ লাগছে, এই বমি পাচ্ছে, তো হতেই পারে। কিন্তু তোমাদের কুট্টুস আমাকে পুরো রাস্তাটা খুব আনন্দ করতে করতে নিয়ে গেছে, এবারে খুব ফ্রেশভাবে গেছে।
আর আমাদের গঙ্গার মানে যা জল বেড়েছে চারিদিকে, বন্যার তো নাম শুনছোই তোমরা। তো নবদ্বীপের জল গঙ্গা যেহেতু আছে, প্রচুর জল বেড়েছে। তো মা না করলো যে গঙ্গা দিয়ে আসিস না, বাসে করে হয়। যেই না রাস্তাতে বেরিয়েছি অমনি তোমাদের কুট্টুসের কান্না, আমি বাসে যাবো না, আমার শরীর খারাপ করে, আমাকে নিয়ে নৌকো করে চলো। ব্যাস তারপরে কি করব, আবার নৌকো করেই আমাদের আসতে হলো। যাওয়ার পরে যে পরিস্থিতি ঘটেছে সেটাও কিন্তু তোমরা দেখতে পারবে, তো সঙ্গে থাকতে হবে তার জন্য। তো চলো, আমার রেডি তো কমপ্লিট, তোমাদের কুট্টুস কেমন করে রেডি হয়েছে সেটা দেখবে না তোমরা? দেখাবো দেখাবো। তোমাদের কুট্টুস তো এখন আমার কাছে কি বলবো, আমার লোকাল গার্জিয়ান বলতে পারো। মানে এখন আমি যত না মানে ওর দায়িত্ব নিই, ও মনে হয় যেন আমাকে নিয়ে যাচ্ছে।
তো রেডি হয়ে নিয়েছি এই যে, আর এই একটা ব্যাগ নিয়েছি, এই একটা ব্যাগ নিয়েছি।
তো এই যে ফুল আপ রেডি।
এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো, তো এখন বেরোচ্ছি। তো চলো বেরিয়ে যাই। তো কুট্টুসকে রেডি করে দিয়েছি, যেতে যেতে রাস্তায় কথা বলবো, সঙ্গে থাকো। আর বাপের বাড়ির ব্লগ দুদিন ধরে পাবে তোমরা, তো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো যাওয়া যাক, এখন নিচে যাই। লাইট পাখা সব বন্ধ করে দিয়েছি, এই কাজগুলোকে দিয়ে চলে যাই। ঝড় বৃষ্টির দিন, কখন বৃষ্টি আসবে তার ঠিক। নাইটিগুলো একটু শুকিয়ে শুকিয়ে তুলসী তলায় একটু জল দিয়ে যাই, তুলসী গাছটা জল না দিয়ে গেলে হবে না।
এখানে একটা জিনিস আছে, তার মধ্যে ফেলে দেবা। এটা এটার মধ্যে করে দাও।
ওটার মধ্যে ভরে দেবো?
হ্যাঁ, কটা? দুটো, তিনটে দাও, তিনটে, তিনটে,
তিনটে দেয় না, এই
দুটো দুটো দুটো
তিনটে, তিনটে। এই হচ্ছিল
চলো।
হচ্ছিল তিনটে নাম একটা মিনিট।
তো এই দেখতেই পাচ্ছ কত বক বক করছে ঠাকুমার সাথে, লজেন্স নিচ্ছে, কারণ আমার বাপের বাড়ি ওখানে তিনটে বন্ধু আছে, তাদের জন্য লজেন্সগুলো নিয়ে যাচ্ছে, তাদেরকে গিয়ে দেবে। দেখো সঙ্গে একটা ললিপপও নিয়ে নিয়েছে। তো দেখতেই পাচ্ছ পুরো আমার মানে কি বলবো, আমার জান প্রাণ সব কিছুই ও আর কি। তো দেখো দেখেছো পিঠে একটা কত বড় মস্ত বড় ব্যাগ নিয়ে নিয়েছে, ওর মধ্যে কিন্তু অনেক জিনিস আছে, বিশেষ করে খেলনাটাই আছে। আর এই যে বেরিয়ে পড়েছি আমরা, এখন গাড়িতে আছি। বিশেষ করে আমি অটো করে যাই, অটো করে গেলে না আর বাইরের একটা ফ্রেশনেস হাওয়া পাওয়া যায়, আর শরীরের মধ্যে কোনো কষ্ট হয় না, রাস্তাটাও ভালো থাকে এখানকার। তো দেখো বাইরের রাস্তা তোমাদের সাথে একটু শেয়ার করি, চলো। চলে এসেছি আমরা স্বরূপগঞ্জ ঘাটে। আর এখান থেকে কুট্টুসের চুপা, সেই চুপা চুপ একটা কি আছে লজেন্স নাকি জানি না আমি, ওগুলো খাওয়ার জন্য ও বায়না করছিলো, ও দেখতে পেয়েছে, আমি দেখতেও পাইনি। তো যাই হোক ওখান থেকে ওটা কিনে নিয়েছে। এই ফার্স্ট টাইম ও খেলে, একে খাই না। আর এটা হচ্ছে আমাদের স্বরূপগঞ্জ ঘাট, এই ঘাটটা পেরোলে নবদ্বীপ ঘাট পড়বে। তো চলো এখন আমরা ঘাটের দিকে যাই। তো এই দেখো কুট্টুস যাচ্ছে আগে আগে, আমি পেছন পেছন। আর এটা আমাদের জেটি। তো মা ছেলের এরকম হাঁটার দৃশ্যটা আমার খুব ভালো লাগছিলো, পায়ে পা মিলিয়ে। আর গঙ্গার পরিস্থিতি একবার চারিদিকটা তাকিয়ে দেখো, আমার তো দেখেই ভয় লাগছিলো, মানে এত জল। আর তোমরা একটু লক্ষ্য করছো
গঙ্গার আধা আধি দেখো দুরকম কালার, একটা গঙ্গা একটা যমুনা বলে না, দেখো তোমরা পুরোপুরি বুঝতে পারবে, যেহেতু এখন ভরা জল, এখন কালারটা দেখো, ওই দেখো দেখতে পাচ্ছ ওইদিকে কেমন ঘোলা, এদিকে কেমন নীল নীল জল। তো এইটাই হচ্ছে মা গঙ্গা আর যমুনা। তো দুটো ভাগ, মাঝখান থেকে জল কখনো মিস করা যায় না। এদিকে রোদের তাপটা একদম চড়া, এত রোদের তাপ উঠেছে যে কী বলবো। যাই হোক, আমরা নৌকোয় আপাতত উঠে পড়লাম ভয় ভয় করতে করতে ছেলেকে নিয়ে। আর কুট্টুসের তো খুব মজা লাগছিলো, সেই মজা লাগছিলো। তো ওই দেখো চারিদিকটা দেখতেই পাচ্ছ তোমরা, জলটা কোথা থেকে ভাগ হয়ে গেছে তোমরা বুঝতে পারছো। আর ওই পাশে হচ্ছে মায়াপুর আছে, যারা যারা মায়াপুর নবদ্বীপে মায়াপুর যাওনি অবশ্য করে কিন্তু আসতে পারো, খুব সুন্দর নবদ্বীপ। নবদ্বীপটা তোমরা দর্শন করতে পারো, যেহেতু আমাদের ধাম এটা। তা আমরা যাবো হচ্ছে ওই পারে, তো ওই দেখতে পাচ্ছ, ওইখানে আমরা যাব। আর এই যে দাঁড়িয়ে আছি রোদের মধ্যে যেন পুড়ছিলাম আমি আর কুট্টুস দুজনে মিলেই। তো এই দেখো সবাই অনেকে ছাতা নিয়ে দাঁড়িয়ে ছিল, যেহেতু কুট্টুস আমার হাতে ব্যাগ ছিল তাই ছাতাটা আর আমি ফোটাতে পারিনি। আর ঢেউ দেখো কি অফুরন্ত ঢেউ, মানে কি বলবো, চা জলের দিকে তাকালেই আমার ভয় করছে। আর ঠাকুরকে ডাকতে ডাকতে আমি গঙ্গাটা পার হয়েছি, যে মা গঙ্গা আমাদের ভালো মতন পার হতে পারে। ওই দিকে যে ব্রিজটা দেখলে ওটা হচ্ছে আমাদের যাতায়াতের ব্রিজ, মানে যারা নাকি বাসে টোটো বাইকে করে যেতে চায়। তো এই যে ঘাট পার হয়ে আসছি আর চলেই এসে ঘাটের সামনে। চলো তোমাদেরকে একটু মায়াপুরের মন্দিরের একটু চূড়াটা দর্শন করিয়ে দিই। দেখতেই পারলে মায়াপুরের চূড়াটা এখান থেকে দেখা যাচ্ছে স্পষ্ট একদম। তো চলে এসেছি আমরা নবদ্বীপে। তো এই যে এখন অটোতে টোটোতে উঠে পড়েছি নবদ্বীপে এসে। এক প্রথমে টোটো করে গেছি, তারপরে অটোতে উঠেছি, আবার নৌকো করে এসেছি, আবার টোটোতে উঠেছি। তো তারপরে যাবো আমাদের গন্তব্যস্থল আমাদের বাড়ি। আর কুট্টুসের অপেক্ষায় সইছে না, মা কখন যাবে কখন যাবে। আর পুজোর মধ্যে চারিদিকে কিন্তু নবদ্বীপের ভিড়, চারিদিকে প্যান্ডেলও হচ্ছে। তো তার মাঝখানে দিয়ে যাওয়া আর কি, এখন তো তাও যেতে পারছি, এরপরে আরও ভিড় হয়ে যাবে নবদ্বীপে। মানে তখন ঘাট দিয়ে তো আসাই যায় না, খুব অসুবিধা হয়ে যায়। আর একা একা ওকে নিয়ে এখন আমার রিস্ক হয়ে যাচ্ছে, দুষ্টু হয়েছে তো সেই জন্য। তো আমাদের বাড়ির রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, আর তখন যেহেতু জল চারিদিকে ছেড়েছে, তো আমাদের গ্রামে আগে জল হতো, তো দেখতেই পাচ্ছ চারিদিকে কেমন জল আর জল। এটা কিন্তু আমাদের পাড়ার রাস্তা, মানে আমাদের গ্রামে ঢোকার রাস্তা, আমরা গ্রামে ঢুকে গেছি। আর এই যে বাড়িও চলে এসেছে, আর কুট্টুস খেলতে বসে গেছে, যাদের কথা বলেছিলাম সেই বন্ধু বান্ধবদের নিয়ে। তো যতবার আসি মা এই বিছানাটাকে অপরিষ্কার করে রেখে দেয়, আমাকে করতে হয়, কেননা এই বিছানায় কেউ থাকেই না, আমি আসলে শুই বসি যা করি করি। এত গরম লাগছে, তো চলো এক ড্রেস ট্রেস সেরে একদম ক্লিন হয়ে পরিষ্কার হয়ে তারপরে আসছি। তোমাদের তো বলাই হয়নি আজকে যেন তো একাদশী, এসে দেখি মা বাবার একাদশী, কি করবে, আমাদের জন্য রান্না করেছে মা বাবা, তো একাদশীতে খাবে না কিছু, সামাচালের খিচুড়ি আর ফল খাবে। তো আমাকেও ফল বানিয়ে দিল, সাবু মাখা দিল, তো ওগুলো খাচ্ছি বসে বসে। আর কুট্টুস দুষ্টামি করছে, ও তো খাবে না। তো বাবা মা আমি তিনজনা, অনেক দিন পর মায়ের হাতে সাবু মাখা ফল, তারপরে রান্না বান্না সব খাবো, বেশ ভালো লাগছিলো। যদি অনেক দিনের জন্য থাকতাম ভালো হতো, যেহেতু একদিনের জন্য এসেছি কী আর আনন্দ করব। আর এই ওয়ার্ড্রপটা মা কিনেছে, এটাকে তোমরা একটা ব্লগে আমার দেখেছো যে আমি একটা ফার্নিচারের দোকানে গেছি, তো সেখান থেকে মা এই ওয়ার্ড্রপটা নিয়েছে। কেমন হয়েছে একটু বলে তো।
আর মাকে, মা অর্ডারটা খোলা মাত্র দেখলাম এই বাসনগুলো নতুন একদম, বের করার সাথে সাথে মা বলে কী করবি? আমি বলছি খাবো। মা বললো তুই নতুন বাসনে খাবি? আমি নতুন বাসনে খাবো। তো মা আবার আমাকে এই নতুন বাসনে ভাত দিয়েছে, আর বাটিগুলো রেখেছিলাম সবজির জন্য। তো বাটিগুলো তো আর সবজি দেয়নি, আমাকে এমনি সবজি দিয়ে দিয়েছে। এই যে মাকে বলছি চলো মা দাও। তো চলো আজকে দুপুরবেলার মেনুতে কী কী রেখেছিলো শনিবারে। তো আমি যেহেতু এগুলো খেতে ভালোবাসি, নিরামিষের মধ্যে সয়াবিনটা রেখেছিলো, আর এখানে ছিল মোচার ঘন্ট আর মোচার বড়া। এই দিয়ে আমার মানে দুপুরের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে সাবুর মাখা ফল তো খেয়েই নিয়েছিলাম। বেলা সাড়ে তিনটে বাজে, আর তোমাদের রাজা মহারাজার মতন আমাদের কুট্টুস দেখো ঘুমাচ্ছে। আজকে পর্যন্ত তোমাদের কুট্টুস সুস্থ ছিল, কিন্তু রবিবার থেকে কী যে হলো জানি না, এত শরীর খারাপ কুট্টুসের, কাশতে কাশতে দম নিতে পারছে না, সারাদিন কিচ্ছু খায়নি ছেলেটা। যাই হোক, কিছু করার নেই, তোমরা দেখতে পাবে পরের ব্লগে। তো তোমাদের তো বাইরেটা শেয়ারই করা হয়নি, মানে আমার বাড়ির বাইরে কি হয়েছে, আমার বাড়িতে এসে দেখলাম নতুন করে একটা জিনিস হয়েছে, কী বলো তো, অবশ্যই দেখাবো। চলো আগে আমাদের উঠোনটা দেখিয়ে নিই কী পরিস্থিতি হয়ে আছে। চারিদিকে শুধু মাটি আর মাটি আর কাদা জলে ভর্তি। যে বৃষ্টি হয়েছে এই কদিন ধরে, দেখো আকাশটা এত সুন্দর, মানে কি তুলি দিয়ে এঁকেছে আকাশটা, এত নীল, এত কালারফুল লাগছিলো, আমার তো চোখের দৃষ্টি সরাতে পারছিলাম না। তোমাদের কেমন লাগছে? তো আর আমাদের বাড়িতে গাছের অভাব নেই, মানে সব রকম গাছ ছিল, এখন তো অনেক কেটে ফেলেছে, গাছ নেই সেরকম, আগে সব গাছ ছিল। আর এইখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে নতুন মাটি ফেলেছে, তাই ভাবছো তো? একদম না গো, আমাদের বাড়িতে যেহেতু জল যাওয়ার একদম জায়গা ছিল না, তাই আমাদের বাড়িতে ট্যাঙ্কি করা হয়েছে, জলের ট্যাঙ্কি। ওই দেখো দেখতেই পাচ্ছ কত বড় স্ল্যাব বসানো আছে, এখান দিয়ে জল যাবে। তো বিশাল বড় ট্যাঙ্ক করা হয়েছে, যেটাকে সোপ ট্যাঙ্ক বলা হয়, জল যাওয়ার জন্য ওইটাই। আর এই দেখো দেখো এগুলো এখনও মানে ঠিকঠাকভাবে এখনও এখনই বন্ধ করা আছে, কলটা জমবে তারপরে, দুদিন আগেই করা হয়েছে। তো বাবা আবার মাটিগুলোকে চালছে বসে বসে। তো প্রচুর কাজ পড়ে আছে বাড়িতে, তার মধ্যে আমরা কি হাজির হয়েছি, মা বাবা কোন দিকে যাবে জানি না। তো আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়ার পরে মা আবার একটু পরে সামাচল বসিয়ে দিয়েছে। তো সবটা বসানোর পরে মা আবার কী মনে হলো কি জানি, এইটুকুনি বাকি ছিল, মা আবার এইটুকুনিও ঢেলে সামাচলটা খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছিলো। দেখো সমস্ত সবজি দিয়ে। আর মায়ের হাতের রান্না যেমন হোক খেতে ভালোই লাগে। যাই হোক, আমার আমার মায়ের হাতের রান্না তো ভালো লাগেই, তোমাদেরও নিশ্চয়ই তাই লাগে বলো। চলো আবার উঠোনে যাওয়া যাক, তোমাদের নিয়ে যাই। আর একটা স্ল্যাব দেখাই, এই স্ল্যাবটা দিয়ে যেই সামনেটা দেখলে ওইটাকেও ঢেকে ফেলবে। তো এখানে করে রাখা হয়েছে, এখনও দেওয়া হয়নি। আর আমাদের উঠোনের অবস্থা দেখো, এর আগেও তোমাদের নিয়ে এসেছিলাম, এরকম কিন্তু ছিল না। এবার দেখো সবার জায়গায় শুধু কাদা আর কাদা, ভেবেছিল তো বন্যাই হবে। আর সবচেয়ে আনন্দের বিষয় কী জানো, এবার আমাদের বাড়ির সামনে দুর্গাপূজার মানে প্যান্ডেলের যে সামনে গেটটা সেটা হয়েছে। তোমরা তো জানোই আমাদের বাড়ির একদম সামনেই ক্লাব আছে, সেই ক্লাবে সব রকম অনুষ্ঠানই টুকটাক করে হয়। এই দেখো দেখতেই পাচ্ছ বাড়ির রাস্তা, আর ওইখানে ক্লাবটা আছে। তো আমাদের বাড়ি থেকে রাস্তা কিন্তু একদম বাড়ির মধ্যেই, এই পুরোটাই কিন্তু আমাদের বাড়ি। তো এত বড় বাড়ির মধ্যে আমাদের রাস্তা, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, ওই দেখো আমার মা। তো বাড়ির সামনে গেট হয়েছে, খুব মজা লাগছিলো।
দেখতে। তো আবার চলো ভেতর দিকে যাওয়া যাক, এখন ঘরের দিকে যাই। কুট্টুস ঘুমাচ্ছে, ওকে রেখে বাইরে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো I hope তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। কি ভালো লাগছে তো পুজোর আগে এরকম একটা দৃশ্য দেখতে? বিকেলবেলায় চলে এসেছিলাম মাঠে তোমাদেরকে জল দেখাবো বলে। দেখো আমি যাচ্ছি, তোমাদের বলছিলাম যে জল দেখাবো, কিন্তু দুঃখের বিষয় যা কাদা যা কাদা, মানে আমি যে যাব সেই সামর্থ্য নেই। আর যা জঙ্গল আর যা ঘাস বড় বড় হয়েছে, কোথায় কোন পোকামাকড় লুকিয়ে আছে কিচ্ছু জানবো না বাবা। সুস্থ শরীরকে ব্যস্ত করা আর বিপদকে কাছে ডাকা সবই সমান কথা। তাই ভয়ে ভয়ে রেডি ফেডি হয়েও যেই না ওইখান অবধি গেছি যে যাই যাবো, তারপরে গিয়ে দেখি ওই পরিস্থিতি, আবার ব্যাক টু the home, আর যেতেই পারিনি। আর এখানে কি সুন্দর সুন্দর গাছে ফুল ফুটে আছে, আর এগুলো সব কারখানা। হ্যাঁ, তোমরা যেটা দেখলে একটা বাড়ি না, এগুলো সব মাঠের কারখানা, কেউ জরির কারখানা, কারো সুতোর কারখানা। তো আমাদের এখানে তাঁতের বিজনেস, তোমরা যারা যারা জানো না তাদের বলে দিচ্ছি, আমরা কিন্তু এখানে পুরোটাই তাঁতের ঘাঁটি, পুরো তাঁতের বিজনেস। এখন তাও অনেক কমে গেছে, কিন্তু বাইরে এখন কম পয়সা অনেক জিনিস তৈরি হচ্ছে। তো এমনি মেন যে তাঁতের বিজনেস এখানে আছে। তো এই দেখো দেখাতে যাচ্ছিলাম, তারপরে এই অবস্থা, জল কাদা। আমি আবার বলছি ওই কারখানাটা দিয়ে চলো যাওয়া যাক, কিন্তু না, কোনো জায়গা দিয়ে যাওয়া যাবে না। একটু আবার বাড়ির দিকে ব্যাক করলাম। তো বিকেলবেলা রেডিটা হয়েছি একটাই কারণে, যাবো একটু নবদ্বীপে কেনাকাটা করতে। এই যে কুট্টুসকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর আমি মা কুট্টুস তিনজনে মিলে হো হো হা হা করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই আমাদের বাড়িটা বর্ধমান জেলার মধ্যে পড়ে আর নবদ্বীপটা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, কিন্তু মাঝখানে শুধু একটাই তফাৎ, এই রেল গেটটা। এই রেল গেটটার আগে একটা ব্রিজ আছে, ওইটুকুনি জায়গা শুধু তফাৎ। ওইটার পরে বর্ধমান হয়ে গেছে, এটার পরে নবদ্বীপ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা দুদিকেরই সুযোগ সুবিধা পাই আর কি। এবার যেই নবদ্বীপ এসেছি, কুট্টুসের খিদে পেয়ে গেছে, কী করবো, ঘুম থেকে তুলেই নিয়ে এসেছিলাম, তো খিদে তো পাবেই। তো এখানে মন জিনিসে চলে এসেছিলাম, এসে একটা ওকে একটা চকো চিপস কেক মানে পেস্ট্রিগুলো দিয়েছিলাম, কেক ছোটো ছোটো। তো ওটা খেয়ে নিয়ে ও এখন শান্ত হয়ে গেছে, কিন্তু খেলনার জন্য বায়না করছে, আমি চল দেবো। আর যারা যারা আমাদের নবদ্বীপ শহরটা দেখোনি তাড়াতাড়ি একটু দেখে নাও। চারিদিকে দোকানপাট, এখানে কিন্তু বেশি একটা মল নেই, শপিং মল খুবই কম, একটা না দুটো আছে। এখানকার মানুষেরা কিন্তু সবসময় যেন দোকান ভিজিটই করে, আর মল থাকলেও মল থেকে কেনে না, বেশিরভাগ মানুষ দোকান থেকে কেনে, কারণ আমরা এখান থেকে কিনে কিনে অভ্যস্ত। আর ভালো জিনিস বলতে খারাপ জিনিস এখান থেকেই পাওয়া যায়। তো চলে এসেছি একদম মেন পোড়া পোড়ামাতলা। যারা যারা আসো জানো যে মা পোড়ামার মন্দির, সেই পোড়ামাতলায় আমরা এসেছি এখন। মালা চুড়ি মানে পুজোর সাজ পোশাক কিনতে এসেছি আর কি, মেয়েদের যা থাকে আর কি মনের ইচ্ছে। আর এই যে মা পোড়ামার এখানে সমস্ত মালা গাঁথা হচ্ছে, যারা পুজো দেয় দিতে পারে, প্রচুর ডালা এখানে পাওয়া যায়। তোমরা চাইলে এখান থেকে পুজো দিতে পারো। পুজো দেওয়ার জন্য কোনো সময় থাকে না, সব সময় পুজো দেওয়া যায় মা পোড়ামার মন্দিরে দেখো। আর তোমরা মা পোড়ামার মন্দিরের দর্শন অনেক সময় করতে পারো না, কিন্তু তোমাদের আমি দর্শন করাই, চলো। ওই দেখো দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা মুকুট পরিয়ে রেখেছে, আর কুট্টুস দাঁড়িয়ে আছে খেলনাটা নিয়ে। যেই না খেলনা পাওয়া হয়ে গেছে অমনি ও মা বাড়ি চলো। আমি দাঁড়া, তোর তো হয়ে গেল, আমার তো হলো, এবার ঠাকুরের জন্য নিয়ে যাই। তো ঠাকুরের জন্য এখানে পোশাক আশাক দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর, কিন্তু দামটাও অনেক সুন্দর ছিল। বাধ্য হয়ে যেটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে সেটা নিতে পারিনি, অন্য একটা পোশাক নিয়ে তারপরে বাড়িতে আসতে হয়েছে।
তো সেইগুলো কী কী কিনেছি সেগুলো দেখাবো তোমাদের বাড়িতে গিয়ে, এখনও সময় নেই। আসার সময় খুব গরম লাগছিলো, মাকে বললাম কিছু খাই চলো। লাস্টে একটু আইসক্রিম খেয়েছিলাম, ছেলে আমি আর আমার মা তিনজনা মিলে একটু আইসক্রিম খেয়ে তারপরে বাড়ি। তো I hope তোমাদের ভিডিওটা আজকে ভীষণ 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 ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর এরকম ভিডিও কিন্তু এরপর পরপর আসতে চলেছে, আর এরকম পুজোর প্ল্যানিংয়ের আরও অনেক কিছু দেখাবো। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? টাটা।